পারিবারিক নিয়ে নোংরা রাজনীতি করছো কেন? জবাব চাই, জবাব দাও। এই সাম্প্রদায়িকতা নিয়ে নোংরা রাজনীতি করছো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই সাম্প্রদায়িকতা নিয়ে বিজেপি নোংরা রাজনীতি করছো কেন? জবাব চাই, জবাব দাও। খেজুরিতে ডাকা বন্ধ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপিতে ডাকা খেজুরিতে বন্ধ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ঘাট ফুল, জোড়া ফুল, তৃণমূল জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার নেত্রী, আপনার নেত্রী, জননেত্রী, দেশনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
মাতরম। বন্দে মাতরম।
শান্ত খেজুরিকে অশান্ত করছো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
শান্ত খেজুরিকে অশান্ত করছো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেস চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপিতে ডাকা বন্ধ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
বিজেপিতে ডাকা বন্ধ আমরা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সাম্প্রদায়িকতা নিয়ে নোংরা রাজনীতি করছো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
সাম্প্রদায়িকতা নিয়ে নোংরা রাজনীতি করছো কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
তৃণমূল কংগ্রেস চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তৃণমূল কংগ্রেস রাজপথে, বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
আজ এই মিছিলটা কি জন্য?
দেখুন, আজকে যে বন্ধটা বিজেপি ডেকেছে সেটা সম্পূর্ণ অনৈতিক। যে জন্য ডেকেছে যে দুজন যিনি মারা গেছেন তার পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা অত্যন্ত দুঃখিত এবং ব্যথিত। যে কোনো মৃত্যুই বেদনাদায়ক, কিন্তু সেই মৃত্যু নিয়ে রাজনীতি করবে, বন্ধ করবে, তারই প্রতিবাদে আজকে আমরা যারা খেজুরির শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাঠে নেমে তারই প্রতিবাদ হচ্ছি। খেজুরিতে কোনো বন্ধ প্রভাব পড়েনি। আগামী দিনেও খেজুরিতে মানুষ এই বন্ধ মেনে নেবে না। আর শুভেন্দু গ্লাসের রাজনীতি করার জন্য খেজুরিতে এইসব চক্রান্ত করছে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে, খেজুরির মানুষ বুঝে গেছে।
দাদা, আপনার নাম?
আমার নাম জালাউদ্দিন খান, আমি কাঁথি সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।